পরকীয়ার জের, প্রেমিকের সাথে পালাতে গিয়ে স্বামীর হাতে পাকড়াও স্ত্রী। এরপরই উত্তপ্ত হয় পরিস্থিতি, দুপক্ষের মধ্যে শুরু হয় বচসা। পরে পুলিশ গিয়ে ওই গৃহবধূকে এবং তার প্রেমিককে আটক করে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামী সন্তান ফেলে রেখে প্রেমিকের সাথে পালাতে গিয়ে স্বামীর হাতেই আটক গৃহবধূ। ঘটনার অভিযোগ বিশালগড় অফিসটিলা হাসপাতাল সংলগ্ন এলাকায়। স্বামীর অভিযোগ এবং স্থানীয় সূত্রে খবর, বিশালগড় ধ্বজনগর এলাকার এক গাড়ি চালকের সঙ্গে দীর্ঘদিন অবৈধ সম্পর্কে জড়িয়েছিলেন ওই গৃহবধূ। স্বামী কি বলছেন দেখুন।
কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে দুই মাস।
মানে কিভাবে কিভাবে বুঝতে পারছো ঘটনা?
বুঝতে পারছি এদিকে মানে কনফিডেন্স মানে হলতে দুজন এক লোক হলতে, তারপরে আমার কয়েকজন কইছে আছে না, তার বাড়ির পাশে আছে না, তারপরে যে কথা কথা রাত্রে এদিকে যা দেহে, তারপরে গেলে তারা বাড়িতে যা। আমার শাশুড়ি বইতে বেড়ে দিছে তারা আর বাইরে তো না কইছে কোনো কথা বলতে না।
মানে আজকে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে আতানাতে।
শনিবার তারই চূড়ান্ত পরিণতির জন্য পরিকল্পনা মাফিক ঘর সংসার ছেড়ে পালানোর মতলব করেন তারা। কিন্তু পালানোর সময় বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরের সামনেই স্বামীর হাতে ধরা পড়েন ওই বধূ এবং তার প্রেমিক। এরপরই শুরু হয় বচসা, রেশ পৌঁছয় হাতাহাতিতেও। যদিও অভিযুক্ত গৃহবধূ এবং প্রেমিক দুজনেই অস্বীকার করেন এই অভিযোগ। তারা কি বলছেন দেখুন।
আমি কইছি যাবেন কই দিদি, কই যাবেন? কইছে হসপিটাল যাই।
কে হয় তোমার উনি?
আমারে অনেক জেঠশো।
যেটা
এরপর আমি কইছি তাহলে যান, আমি আয়ুষ্মান কার্ড করতাম যামু, দেখে আয়ুষ্মান কার্ডের কিতা কিতা লাগবো জিগামু। তারপর আমি আইসি, আওয়ানোর পরে আমি বাইকে বইছি, বসে আমি কত নেন দাঁড়িয়ে ছিলাম। আমি কই ভিতরে যাইয়া যেন আয়ুষ্মান কার্ড করে তারা জিগামু। আরো দুইবার ঘুরান দিয়েছি মানুষ বিড়ি দেখে, তারপর আমি আইছি, আরো বাইরে আইছি। আওয়ানোর পরে আর আমি ওইদিকে গেছি, যাওয়ার পরে তারা আমার দৌড় দিয়ে ধরছে, ধরে আমার মোবাইল টোবাইল ছিনতাই করছে।
কে কে ধরছে?
হ্যাঁ, কয় হ্যাঁ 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 নাম জয়ের মিয়া, ধ্বজনগর।
কে? নাম কি এর নাম কি? বাড়ি কোনখানে? আচ্ছা, হ্যার একটা অভিযোগ, হ্যাঁ হ্যার বউর সাথে নাকি তুমি রিলেশন,
না, হ্যাঁ হ্যাঁ বয়সে তো আমার কোনো রিলেশন নাই।
তাইলে কি?
হ্যাঁ, তারাও শুধু এমনি আন্তাজি কথা কয়, আর এমনি আমি তারা নাম্বার যে কইছে তারা শ্বশুরবাড়ির নাম্বার, আর আমারও শ্বশুরবাড়ি আমার মাসির শ্বশুর আর কি।
আচ্ছা,
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আমার মেশি শ্বশুর।
তোমার বাড়ি কোনখানে?
আমরা বাড়ি চন্দ্রনগর।
একটা পুরুষের সঙ্গে
আমার লোক জিগান কইছি না পাইব কি এখন তোর এর বই না দিলে জিগান।
হে আমার ছোট বোন জামাই, হেলো আমার কি ভরসা থাকবো কন না? বোন না থাকলে
তাহলে তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটুকু সত্য না। সেটা আমার ভাই, হেতল আমার কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক এত দৌড় দিয়েছি, এটা বুঝলাম কথা।
শুনেন, আমি হেরে সোয়ালে ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমার ডাক্তার কাছে কয় আমার আগরতলা টিপ আছে।
এর বাবার বাড়ি অব্দি আনাইছি, এর ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন, এর ঘরের লোক মানুষ অব্দি আছে।
পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যে তিনজনকেই থানায় নিয়ে যাওয়া হয়েছে। সমগ্র ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। Rakesh Das, Tripura, Agartala, A V N Bangla.